Hello everyone, welcome to this video. আমরা অনেক সময় স্পোকেন ইংলিশ শিখতে গেলে অনেক ধরনের প্রবলেম কিন্তু আমরা ফেস করি। তো আজকের এই ভিডিওতে আমি কিভাবে আমরা শত শত সেন্টেন্স কিভাবে আমরা মেক করব আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো here with me, your name please?
My Nison Chakma.
Nison Chakma. Well Nison, তাহলে are you ready?
Yes, sir, I'm ready.
তাহলে দেখুন গাইস, আমরা কিভাবে আসলে শত শত বাক্য কিভাবে আমরা তৈরি করি। তো প্রথমে দেখি আমরা পারা ইংলিশ তো জানি, পারা।
Yes, sir. Can.
Can, can অর্থ কি?
Para.
পারা। আর যদি বলি আমি পারি, আমরা পারি, তুমি পারো, সে পারে, রহিম পারে, তারা পারে।
I can. We can. You can. He can. Rahim can. They can.
হ্যাঁ, এখন আমরা যদি সেন্টেন্স তৈরি করি তাহলে আমরা একটা আমাদের লাগবে কি ভার্ব। তাহলে আমরা ভার্ব একটা নিই, যেমন সাহায্য করা, ঠিক আছে?
Yes.
আমি সাহায্য করতে পারি,
I can help.
আমরা সাহায্য করতে পারি, তুমি সাহায্য করতে পারো, তারা সাহায্য করতে পারে, রহিম সাহায্য করতে পারে।
We can help. You can help. They can help. Rahim can help.
এই তো দারুণ না? এখন যদি আমরা পারি না বোঝাই তাহলে আমরা কি বলি?
Can't.
Can't বোঝাই। আমরা মাত্র একটা সেন্টেন্স দেখাবো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, I can't help you.
I can't help you.
তো এই স্ট্রাকচারটি ব্যবহার করে আপনারাও অনেক অনেক সেন্টেন্স কিন্তু মেক করতে পারবেন। তো আরো একটা জিনিস বিষয় শেখাই আমি আপনাদেরকে, সেটা হচ্ছে পারতাম। আমরা যদি প্রেজেন্ট যদি শিখি অবশ্যই পাস্ট আমাদের শিখতে হবে, তাই না? তো অবশ্যই পারতাম, পারতাম ইংলিশটা কি জানেন?
Could.
Could. Could কিন্তু পারতাম, আমি পারতাম, আমরা পারতাম, তুমি পারতে, সে পারত, রহিম পারত, Nipa পারত।
I could. We could. You could. He could. Rahim could. Nipa could.
তাহলে আমি মাত্র একটা এক্সাম্পল দেখাবো, আর আপনারা চেষ্টা করবেন একটা এক্সাম্পল এটা দেখে আপনারাও যাতে নিজে একটু ক্রিয়েট করতে পারেন। তো মনোযোগ সহকারে দেখবেন। তো ভাই, আমি সাহায্য করতে পারতাম,
I could help.
I could help. তো এখন আমরা যদি নেগেটিভ বলি, অনেক সময় আমি আমরা বলি না আমি সাহায্য করতে পারতাম না, হ্যাঁ, তো কিভাবে আমরা বলতাম এটা?
I couldn't help.
I couldn't help. So I think this video is so much informative. So guys, আপনারা যদি এরকম ভিডিও আরো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল Renaissance Academy আর ফেসবুক পেজ Renaissance Academy. তো যদি আপনারা এভাবে অফলাইনে ক্লাস করতে চান তাহলে যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। Thank you so much for watching this video.